আল্লাহ তাআলা যে আমাকে তৌফিক দিলেন রমজান মাস আদায়ের, এবং আজকে ঈদের দিনে গতকালকে পুরস্কার দিলেন, এটার শুকর আদায় করা আমার মধ্যে। আর এই শুকর আদায়ের শ্রেষ্ঠ নমুনা হলো একটা নমুনা, আমি যে শুকর আদায় করছি বা করব, এটার একটা নমুনা হলো এই শাওয়াল মাসে রমজানের পরবর্তী ৬টি রোজা রাখা। এই কথাটাই বলার জন্য শাওয়ালের ৬টি রোজা, নফল রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসের ৬টি রোজা এটার সাথে মিলালো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরা এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল, পূর্ণ বছর। কিভাবে? মুফাসসিরিনে কেরাম লিখছে, আপনার সহজ হিসাব, যেই কোনো নেক আমলের প্রথম পুরস্কার 10, একে একের সারা বছর সব সময় 10-এর নিচে নাই। এই ডান কাঁধের যে ফেরেশতা নেকি লেখে, এবারটার ঘরে এবারটার কাছে যে খাতাটা, এটার ভিতরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এ পর্যন্ত নাই, মানে সিস্টেমে নাই। বুঝেন নাই কথাটা? ওনার এখানে এই 9 পর্যন্ত কোনো ঘরে নাই। প্রথম শুরুই কত থেকে? 10 থেকে শুরু, এর নিচে নাই। এ ঘরে আছে, এ ওনার কাছে আছে 1, 2, 3, কিন্তু এখানে 1, 2, 3 নাই, এখানে 10, এর ঊর্ধ্বে উঠে 10-এর উপরে। তো এখন এক মাস যদি কেউ রোজা রাখে তাইলে বরাবর কমপক্ষে 10 মাস, একে কত? 10। তাইলে কত হইল? এক মাসে 10 মাস। না, এমনি হিসাব কর, এক মাসে কয় মাস? ওই 300 কেন বললাম না? কোনো মাস 29 দিনে যায়, কোনো মাস 30 দিনে যায়। তো এটা লইয়া কোনো চিন্তার বিষয় না। আমার মাস 29 দিনও হইলেও মাস, 30 দিনও হইলেও কি মাস। তাহলে এক মাসে কয় মাস? 10 মাস। আর 6টা রোজা যদি কেউ রাখে, এখানে এসে সংখ্যা গুনেন, 6 রোজার এক রোজা কমপক্ষে 10টা রোজা, তাইলে 6 10-এ কত? 60। আর 60-এ হইল কয় মাস? 2 মাস। আগে আসিল কয় মাস? এ কত হইল? তো 12 মাসে কয় বছর? এক বছর। এটা হলো সহজ হিসাব, বুঝছেন? একেবারে সহজ হিসাব হইল এক বছরের সওয়াব পেয়ে গেল।